বন্ধুরা, ছোটোবেলা থেকেই আমরা অনেক ধরনের পাখি দেখে আসছি। এর মধ্যে কিছু পাখি দেখতে অনেক সুন্দর, আবার কিছু পাখি রয়েছে যাদের সুর অনেক সুন্দর। কিছু পাখি যারা আকাশে ওড়ে, আবার কিছু পাখি রয়েছে যারা উড়তেই পারে না। এইসব দেখার পর আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে সৃষ্টিকর্তা পৃথিবীতে কত রকমের পাখি তৈরি করেছে। এই ভিডিওটি দেখার পর আপনার মনে প্রশ্ন আরও বেড়ে যাবে, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পৃথিবীর অদ্ভুত পাঁচটি পাখির সম্পর্কে, যেই পাখিগুলিকে আপনারা হয়তো কখনো দেখেননি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে রয়েছে greater sage-grouse। এই পাখিগুলিকে শুধুমাত্র আমেরিকাতেই পাওয়া যায়। পৃথিবীর সবথেকে বড় পাখিদের মধ্যে এই পাখিটি অন্যতম। এই পাখিটির বিশেষত্ব হচ্ছে এর যে কাঁটাযুক্ত লেজ থাকে, এই লেজগুলো দেখে মনে হয় কোনো রাজা বাদশার মুকুট। এই পাখিগুলোর মেল এবং ফিমেল প্রজাতি একেবারে আলাদা হয়ে থাকে। এর ফিমেল পাখিগুলো সাধারণ মুরগির মতো দেখতে লাগে, আর মেল পাখিগুলোর গলার কাছে দুটি বলের মতো অংশ থাকে। এগুলো থাকার জন্য এদেরকে আরও অদ্ভুত লাগে। মজার ব্যাপারটি হচ্ছে মেল পাখিগুলো ফিমেল পাখিদের অ্যাট্রাক্ট করে থাকে তাদের গলার কাছে এই বলের মতো অংশ দিয়ে। এরপর রয়েছে কাকাপো bird. এই পাখিটিকে থ্রি ইন ওয়ান পাখি বলা হয়, কারণ এই পাখিটির মধ্যে তিনটি পাখির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রথমত এই পাখিটির ঠোঁট পেঁচার মতো দেখতে লাগে, দ্বিতীয়ত হাঁসের মতো করে এই পাখি দৌড়াদৌড়ি করে, আর তৃতীয়ত এই পাখিটি যখন কোনো জায়গায় বসে থাকে তখন পেঙ্গুইন পাখির মতো দেখতে লাগে। পাখিটিকে দেখতে কিন্তু ভীষণ কিউট, কিন্তু এই পাখিটি আকাশে উড়তে পারে না। এই পাখিটির ওজন ছয় কেজি পর্যন্ত হয়ে থাকে। যে পরিমাণ এই পাখিগুলি বিলুপ্ত হচ্ছে, কিছু বছরের মধ্যে এই পাখিগুলি একেবারেই দেখা যাবে না, মানে পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। তো যাই হোক, এরপর রয়েছে কিল বিল টুকান। পাখিটিকে দেখেই বুঝতেই পারছেন এই পাখিটি কতটা অদ্ভুত। এই অদ্ভুত পাখিগুলিকে শুধুমাত্র কলম্বিয়াতে পাওয়া যায়। পুরো পৃথিবীতে এই পাখি জনপ্রিয় তার এই ঠোঁটের জন্য। পাখিগুলোর ঠোঁট অনেক লম্বা হয়ে থাকে এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। এই পাখির ঠোঁটগুলো বারো থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরপর রয়েছে ল্যাডি অ্যামহেরেস্ট ফিয়েসান। এই পাখিগুলোকে চায়নার অন্ধকার জঙ্গলে পাওয়া যায়। এই পাখিগুলোর লেজ অনেক লম্বা হয়ে থাকে এবং এদের রং বিভিন্ন কালারের হয়ে থাকে। এই পাখিগুলোকে পৃথিবীর সবথেকে অদ্ভুত পাখিদের মধ্যে অন্যতম ধরা হয়। পাখিটিকে প্রথমবারের মতো দেখলে মনে হবে এটি কোনো ময়ূর, কিন্তু এই পাখিগুলি ময়ূর নয়। এদের লেজ এদের শরীরের থেকে দ্বিগুণ হয়ে থাকে, আর এই লেজের কারণেই এই পাখিগুলিকে আরও সুন্দর দেখায়। আপনি জানলে অবাক হবেন এই পাখিগুলির লেজ আশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তো এরপর রয়েছে ভগেলকপ সুপার bird. পৃথিবীর সবথেকে অদ্ভুত পাখিদের মধ্যে এই পাখিটি অন্যতম স্থানে রয়েছে। এই পাখিটিকে পুরো পৃথিবীর মানুষ চেনে তার ড্যান্সের কারণে। পাখিটি মাইকেল জ্যাকসনের থেকে সুন্দর ড্যান্স করতে পারে। এই পাখিগুলো ফিমেল প্রজাতি থেকে মেল প্রজাতি অনেক সুন্দর হয়ে থাকে। এই পাখিগুলোর মধ্যে ফিমেল প্রজাতি থেকে মেল প্রজাতিগুলো সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। পাখিগুলোর চোখ নীল রঙের হয়ে থাকে। অন্ধকারে এই পাখির চোখগুলো দেখলে মনে হবে কোনো লেজার লাইট জ্বলছে। এই পাখিগুলো যখন ড্যান্স করে তখন এই পাখিগুলোকে দেখতে এত সুন্দর লাগে যেটি বলে বোঝানো যাবে না। এই পাখিগুলো ড্যান্স করে থাকে তার প্রধান কারণ হচ্ছে ফিমেল পাখিগুলোকে অ্যাট্রাক্ট করার জন্য।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর সবথেকে অদ্ভুত পাঁচটি পাখি সম্পর্কে। তো এর মধ্যে কোন পাখিটিকে দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম আরও অদ্ভুত পাখির সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে হাই লিখুন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।